আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে NR text. এখানে আমাদের তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যাদের যাদের আমাদের প্রোডাক্ট ভালো লাগে বা আপনারা নিতে চান বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরো কিছু জানতে চান, জাস্ট একটা স্ক্রিনশট এই তিনটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা প্রাইস ডিটেলস কিভাবে আপনারা আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমরা সব ডিটেলস জানাই দেবো। তো ভিউয়ার্স দেখেন আজকে কি নিয়ে আসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান পূজা কটন। দেখেন মাশাআল্লাহ, original Indian party dress, original Puja cotton house ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টের ভিতরে নিজের ব্র্যান্ডের শো করে দিছে যে এগুলো দেশি প্রোডাক্ট না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, আমাদের প্রতিটা প্রোডাক্টের ফার্স্টে কোয়ালিটি দেখবেন, কাপড়ের ফ্যাব্রিক্স দেখবেন, তারপর কথা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চোখ জুড়ানো একটা ডিজাইন, মাশাআল্লাহ, মাথা নষ্ট করার মতো একটা কাজ, অল ওভার বডিতে ভারী কাজ। এবং নিচে দেখেন এটা যে কাজ কেউ বলতে পারবে না, লাগতেছে প্রিন্ট করে বসায় রাখছে এখানে, কিন্তু এটা টোটালি কাজ। সামনে আসলে কাজের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন এটা original Puja, original Puja party dress, original Puja branded dress. দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজের ফিনিশিং কি, নিচের প্যানেলও কাজ, ভারী কাজ নিচের প্যানেলও, এবং বডিতেও ভারী ভারী কাজ। এবং এই প্রোডাক্টের আমাদের হিউজ পরিমাণ স্টকে আছে এটা বলবো না, আছে স্টকে আছে, বাট এই প্রোডাক্টটা কতটুকু আছে এটা আমরা বলবো না, কারণ আমাদের প্রোডাক্ট আসে একদিক দিয়ে চলে যায় আরেক দিক দিয়ে। তো যাদের যাদের প্রোডাক্ট লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এটার মূল আকর্ষণ হচ্ছে এটার ওড়না। দেখেন এই বছর সব কাস্টমারের পছন্দ এবং সব কাস্টমারের ডিমান্ড কাট আউট ওড়না। দেখেন ওড়নাটা অল ওভার কাট আউট করা, দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওড়নার কাজটা দেখেন, অল ওভার ওড়নাতে কাজ এবং দুই পাশে কাট আউট স্টাইলে কাজ করা। এই কালারটাও যেমন একটা জোস একটা কালার, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরো একটা কালার, এই কালারটা তো আরো সুন্দর। দেখেন এই কালারটা আরো চোখে লাগার মতো একটা কালার। এগুলো প্রতিটা কালার ব্ল্যাকের মধ্যে হয়, এই কাজের কম্বিনেশনটা চেঞ্জ হয়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। দেখেন ডিজাইনের লুকটা দেখেন, লুকটা দেখে জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো মাশাআল্লাহ। দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের কাজের ফিনিশিং দেখবেন, প্রতিটা প্রোডাক্টের ফিনিশিং দেখবেন এবং দেখেন কাজের ফিনিশিংটা কি। দেখেন অল ওভার বডিতে সিকোয়েন্স করা হয়েছে, এই সিকোয়েন্সের ফিনিশিংটাও হাতে বেসবে না। এবং ফ্যাব্রিক দেখেন, ফ্যাব্রিকটা ধরলে বুঝতে পারবেন, ক্যামেরাতে না বুঝলেও ধরলে, হাতটা ধরলে বুঝতে পারবেন যে এটা ফ্যাব্রিকটা আসলে কি। ইনারের কাপড় সালোয়ারের সাথে দেওয়া হবে, তাও ভালো ব্র্যান্ডের টপ। এটা দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, এটা কোনো কিছু আমাদের দেশিতে ছোঁয়া নেই, টোটালি ইন্ডিয়ান ড্রেস, টোটালি এটা বাইরের দেশ, কোনো কিছুতে আমাদের দেশি ছোঁয়া নেই। দেখেন এই ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, এই কালারের ওড়নাটাও জাস্ট দেখার মতো, মাথা নষ্ট করার মতো একটা ওড়না মাশাআল্লাহ। দেখেন প্রতিটা কালার নিজের মধ্যে একটা ইউনিকনেস আর বিউটিফুলনেস দেখাইতেছে প্রতিটা ওড়না এবং প্রতিটা কালার। আমারই পছন্দ হচ্ছে এইসব প্রোডাক্ট, আমারই পছন্দ হচ্ছে, তো আমাদের কাস্টমারদের ইনশাআল্লাহ আরো বেশি পছন্দ হওয়ার কথা। দেখেন দেখেন এটাও দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা পার্পল কালারের মধ্যে জাস্ট অসাধারণ একটা কালার। দেখেন এটাও লাগতেছে একটা প্রিন্ট, এটা কিন্তু কাজ, সামনেতে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু একটা কাজ, এটা প্রিন্ট না। তো অল ওভার বডিতে এত সুন্দর কাজের প্রোডাক্টের প্রাইস যদি আমরা হোলসেলে প্রাইসের থেকেও 200 টাকা কমে দিই তো কে না নিবেন? তো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসে আইডিয়া আমি দেবো না, কারণ এটার প্রাইস কত হবে এটা আপনারা জাস্ট একটা স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, কিভাবে নিতে পারবেন এবং কত টাকা প্রাইস সবকিছু জানাই দেবো। দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটাও দেখেন, প্রতিটার ওড়না এবং কালার কম্বিনেশনের জন্য ব্ল্যাকের মধ্যে আসলে সব কালারই স্যুট করে, ব্ল্যাকের মধ্যে প্রতিটা কালারই স্যুট করে এবং এত সুন্দর কাজের ফিনিশিং হলে তো সবই দেখার মতো হবে। দেখেন আরো একটা কালার স্কাই কালারের মধ্যে, স্কাই ব্লুর মধ্যে, মাশাআল্লাহ এই কালারটাও জাস্ট দেখেন অসাধারণ একটা কালার। দেখেন কালার দেখে জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো অসাধারণ কালার এবং কাজের ফিনিশিং দেখেন, গলার ভিতরে কিন্তু কাজ, স্টোন এই স্টোন উঠবে না, স্টোন থেকে যাবে, স্টোন উঠবে না। বাট এটার মেন আকর্ষণ হচ্ছে এই গলার সিকোয়েন্সের কাজ এবং বডির এই নিচের কাজটা, টোটালি একটা ইউনিক কাজ মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ অমায়িক একটা কাজ। এবং এটার সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া থাকবে। দেখেন এই কালারের ওড়নাটাও দেখেন, এই কালারের ওড়নাটাও মাথা নষ্ট, অনেক সুন্দর লাগতেছে, জাস্ট অসাধারণ লাগতেছে। এইসব প্রোডাক্ট যদি আপনারা হোলসেল প্রাইসের থেকেও যদি 200 টাকা কমে পান তো কেন পারচেজ করবেন না? দেখেন এগুলির বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আমাদের রাখা আছে, বুঝতে পারছেন? এরকম বান্ডিল বান্ডিল আরো হিউজ পরিমাণ স্টকে বেল বেল প্রোডাক্ট রাখা আছে। আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট খুলে দেখানো পসিবল না। আমাদের হিউজ পরিমাণ দেখেন ইন্ডিয়ান কালেকশন, হিউজ পরিমাণ ইন্ডিয়ান কালেকশন এসে পড়েছে, হিউজ পরিমাণ। আমাদের চারিদিকে শুধু ইন্ডিয়ান প্রোডাক্ট আর ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এত প্রোডাক্ট আসলে একটা ভিডিওতে বা লাইভে আমরা খুলে দেখাতে পারি না। আপনারা যারা যারা এত প্রোডাক্ট বা আরো কালেকশন দেখতে চান, জাস্ট এই তিনটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে একটা স্ক্রিনশট পাঠাবেন, কিভাবে আপনারা আমাদের প্রোডাক্ট দেখতে পারবেন বা আরো ডিজাইনের সম্পর্কে জানবেন, আমরা সব ডিটেলস জানাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।